ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু। এই যে বৃষ্টি, শিশির শিশির পড়তেছে না, এই শিশিরটা কিন্তু বৃষ্টির মতো হয়ে এই যে ওষুধগুলো ধুয়ে যাচ্ছে, দেখো।
বৃষ্টি। জি স্যার।
এই যে ওষুধগুলো ধুয়ে যাচ্ছে, গতকাল দেওয়া হয়েছে, সে ওষুধগুলো কিন্তু ধুয়ে যাচ্ছে।
এই যে করলাম। এই যে এখানে।
তো এরকম অবস্থায় কিন্তু খালি আমাদের রিসার্চ ফার্মে হয়েছে এরকম না, সারা বাংলাদেশে কিন্তু একই ঘটনাই ঘটবে এই মুহূর্তে। তো দর্শক যারা আপনারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আমাদের এই লাইভটি দেখছেন, তবে তাদেরকে বলবো যে এটা এক ধরনের বলতে পারেন যে সামাজিক দায়বদ্ধতা। আমাদের অনেক কৃষকেরই জমি রয়েছে, তো এই জমিগুলোতে কিন্তু এখন কোল্ড ওয়েদার, মানে হঠাৎ করে কুয়াশা নামতেছে, এবং কুয়াশা শুধু না বরং বৃষ্টির মতো এই কুয়াশাগুলো পড়তেছে। তাদের এই মুহূর্তে করণীয় কি? সকল ধরনের সবজি ফসল, শুধুমাত্র আলু নয়, শুধুমাত্র শসা নয় বা করলা নয়, সকল ধরনের ফসলেই কিন্তু এই রোগের আবির্ভাব এই মুহূর্তে চোখে পড়তেছে। তো আমরা যারা এই লাইভটি দেখা শুরু করেছি তারা কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে এই ভিডিও বা এই লাইভটির রিচটা বাড়িয়ে দিতে হবে। কারণ একটাই, যে আপনার ক্ষতি না হোক, কিন্তু আপনার পাশের যে ভাই, আপনার পাশের যে কৃষক, তার ক্ষতি হওয়া মানে কিন্তু সামগ্রিকভাবে শুধুমাত্র ওই কৃষকটা লস করে তা না, এটা আমাদের পুরো দেশের জন্য কিন্তু লস। সো আমার মনে হয় যে যারা যুক্ত হয়েছেন, অনেকেই যুক্ত হয়েছেন, একটু বন্ধু সকল যুক্ত হয়েছেন, তারপরে তালুকদার এগ্রো চলে আসলাম ভাই, thank you ভাইয়া। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন এই ভিডিও রিচ বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনাদের এই পাশে থাকাটা। এরপরে হচ্ছে আলী মোহাম্মদ আক্কাস, শুভ সকাল, thank you, শুভ সকাল সবাইকে। মনোরঞ্জন রায়, গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ধন্যবাদ ভাই, thank you. আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন এই ভিডিও রিচ বাড়াতে হবে প্রচুর পরিমাণে, কারণ প্রত্যেকে এই সমস্যাগুলো ফেস করবে, আর দিন শেষে এই কৃষক লস করবে শুধুমাত্র তাই নয়, বরং আমাদের দেশের জন্য যে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে সবজি উৎপাদন এবং সকল ধরনের, মানে এমন কোনো কৃষক নাই যে এই সমস্যা ফেস করবে না। তার মানে সবাই যখন ফেস করবে তখন আমাদের দায়বদ্ধতা হচ্ছে সবাইকে সচেতন করা। বাকি হচ্ছে দেখেন যে কে শুনবে আর কে শুনবে না সেটা পরের ব্যাপার, বাট এই মুহূর্তে আমাদের দায়িত্ব হচ্ছে এই ভিডিও রিচটা বাড়ায় দেওয়া। কারণ আমরা এখন জানবো যে এই মুহূর্তে যাদের কুয়াশা পড়তেছে, তাপমাত্রা 10, 12, 13-র মধ্যে নেমে যাচ্ছে, তারা কি করব? সো কি করব এই প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করা যায় আপনারা যারা যুক্ত হয়েছেন তাদের জন্য খুবই কাজে দিবে, পাশাপাশি যারা যুক্ত হয় নাই তাদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। দেখেন এরকম সতেজ একদম সুস্থ গাছ আলুর, এই গাছ কিন্তু এমন থাকবে না, এই গাছটা কিন্তু পরিবর্তন হবে যদি তাপমাত্রা হঠাৎ করে 15-র নিচে নেমে আসে, 12-র নিচে নেমে আসে, এরপরে দেখা যাবে যে 10-এর নিচে যদি নেমে আসে, কারণ কোনোটাই আমাদের কন্ট্রোলে না। যদি নেমে আসে তাহলে কি হবে? যদি নেমে আসে তাহলে এমনভাবে পচন ধরবে যে পচনটা আপনি আর রক্ষা করতে পারবেন না। যখন শুরু হবে তখন কিন্তু আর আটকানো সম্ভব না। তো এখানে অনেকেই কমেন্ট করেছেন, যেমন হচ্ছে আর কে রুবেল অফিসিয়াল বিডি, সামিউল ভাই আপনার একজন খুব বড় ভক্ত, thank you ভাইয়া। আমি সাবিরের প্লাস শসা জাতের রোপণ করেছি, কিন্তু ফল সেরকম আসতেছে না। আসবে ভাই, একটু ওয়েট করেন, কারণ এটা শীতের জাত, শীত তো পড়া শুরু হইলো। সো এখন আপনি রেজাল্টটা ভালো পাবেন আশা করা যায়। যে আপনি ধরেন এই কিছুদিন আগে শশার দাম একটু কম ছিল, এখনও কম, বাট এই দামটা বাড়বে একটু, আপনারা একটু ওয়েট করেন, নিয়মিত পরিচর্যা করে যান, দেখবেন যে ভালো রেজাল্ট আসবে। আসসালামু আলাইকুম, মাহফুজ রেজা ভাই দিয়েছেন, আমি রাজতরি ঝিঙ্গা জার্মিনেশন হচ্ছে না। দেখেন এই মুহূর্তে যারা আপনার ঝিঙ্গা, করলা, তরমুজ চাষ করবেন তারা কিন্তু জার্মিনেশন করাটা একটু কঠিন। তাই আমাদের হেল্পলাইন নাম্বার আপনাদের কাছে আছে 096786622828, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু পরামর্শ নিয়ে ভালোভাবে এই জার্মিনেশন প্রসেসটা আপনারা জেনে নেবেন। আরেকটা সহজ ফর্মুলা হচ্ছে যে আপনারা কিন্তু চাইলেই Agro One-এর কাছে কথা বলে অর্ডার দিয়ে বুকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা এই পলি হাউসের মধ্যে উৎপাদিত শতভাগ শিকড়যুক্ত চারাই ক্রয় করতে পারেন। এটা হচ্ছে সহজ ফর্মুলা। তো আসলে আমরা একটু দেখি যে এই মুহূর্তে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের রিসার্চ প্লট। সো আমরা এখানে অনেক ধরনের রিসার্চের কাজগুলো করি, পাশাপাশি যে প্রযুক্তিগুলো আপনাদের করতে বলি সেই প্রযুক্তি কিন্তু আগে আমরা নিজেরা দেখি এবং করি। সো এই জায়গাতে দেখাই যে কিভাবে এই নাভি ধসা বা লেট ব্লাইটটা আপনার আলু, টমেটো বা বিভিন্ন ফসলকে অ্যাটাক করতে পারে। ঠিক এইভাবে খুবই সতেজ গাছ, দেখেন অনেক সতেজ গাছ। তো এই যে সতেজ গাছে হঠাৎ করে দেখবেন যে আপনার ঠিক ডাল, এই ডালের মাঝ বরাবর এরকমভাবে ভিজা ভিজা মনে হবে। প্রথমে ভিজা দাগ, তারপরে ভিজা দাগটাই একদম কালো হয়ে যেয়ে দেখবেন যে আপনার ডালগুলো ভেঙে পড়ছে। সো এই যে এই ধরনের সমস্যা, আপনি কি লাগার পর ওষুধ দিবেন নাকি লাগার আগেই ব্যবস্থা নেবেন? হ্যাঁ, আপনার দুইভাবে এই প্রতিরোধ গড়তে হবে। এক হচ্ছে যখন গাছটা এরকম সতেজ থাকবে আর আবহাওয়াটা এরকম নেমে আসবে যে বিষের নিচে চলে আসতেছে, কুয়াশা পড়তেছে প্রচুর পরিমাণে, এরকম বৃষ্টির মতো ধুয়ে যাচ্ছে। দেখেন বৃষ্টির মতো ওষুধ দেওয়া হয়েছে গতকাল। এই ওষুধটা নীল কালারের, কল্যাণ নিশ্চয় দেওয়া হয়েছে, তাই না? কল্যাণ দেওয়া হয়েছে, সো সাথে সম্পদ। আমরা এই মুহূর্তে যারা এই প্রবলেম ফেস করতেছি, এরকম ডাল ভেঙে পড়তেছে, গাছে পাতা পচে যাচ্ছে, তারা কিন্তু হাফ গ্রাম প্রতি লিটার পানিতে আধা গ্রাম সম্পদ সাথে কল্যাণ 2 গ্রাম মিক্সার করব। কল্যাণ 2 গ্রাম এবং সম্পদ হাফ গ্রাম মিক্স করে আমরা স্প্রে করে দিব। যখনই একটু রৌদ্র আবহাওয়া অথবা একটু আকাশটা পরিষ্কার হবে তখনই আমরা স্প্রে করে দেব, নয়তোবা আমাদের কিন্তু ফসল রক্ষা করা খুবই কঠিন হয়ে যাবে। এই যে দেখেন শুরু হয়েছে, তো সাথে সম্পদও দেওয়া হয়েছিল না? তো যদি এরকম কারো লেগে যায় তাহলে এই জায়গাতে আটকানোর জন্য আপনাকে সম্পদ এবং কল্যাণ, সম্পদ হাফ গ্রাম বা আধা গ্রাম প্রতি লিটার পানিতে এবং কল্যাণ হচ্ছে 2 গ্রাম প্রতি লিটার পানিতে, এই কাজটা আপনাকে করতে হবে। আর পাশাপাশি দেখেন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা কিন্তু অনেকেই জানি না, আমরা বিভিন্ন ফসলের শিডিউল স্প্রেটা দিই। তো শিডিউল স্প্রে একটা জিনিস মেনটেন করতে হয় যে আপনি নিয়মিতই দিবেন, যেভাবে লেখা আছে সেভাবে দিবেন, কিন্তু এর মধ্যে যদি এই যে হঠাৎ করে কোল্ড ওয়েদার অথবা বৃষ্টিপাত অথবা অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায়, তখন কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আপনার শিডিউলে থাকে যে জিঙ্ক, বোরন এবং গ্রিন প্লাস এরকম কিছু লেখা থাকে অথবা ডিফেন্ডো, তাহলে ওইটা অফ রাখতে হবে। রেখে আপনাকে যে কোনো এক ছত্রাককে যেতে হবে। ছত্রাকনাশক বলতে যদি পচন না লাগে, হ্যাঁ এখনও লাগে নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কল্যাণ 2.5 গ্রাম প্রতি লিটার পানিতে মিক্স করে স্প্রে করব। আর যদি লেগে যায়, দেখা যাচ্ছে দু একটা হলেও আমাদের নমুনা দেখা দিয়েছে, যেমন দেখালাম আপনাদের যে এই যে নমুনাটা শুরু হয় এরকমভাবে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় যে ক্লিয়ার দেখতে পাবেন। এই নমুনাটা কিন্তু এইভাবেই শুরু হয়, ঠিক এইভাবে শুরু হবে। এই নমুনা এইভাবে শুরু হওয়ার পরে এটা চলে আসবে এই ঠিক এরকমভাবে, হ্যাঁ একদম এইভাবে চলে আসবে, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে যাবে হচ্ছে এই স্টেজে। সো এইভাবে কিন্তু আস্তে আস্তে কোথায় যাবে, আস্তে আস্তে এরকমভাবে একদম পুরো ডাল কাণ্ড ভেঙে ভেঙে পড়বে। তো যদি লেগে যায়, ধরেন জাস্ট এই নমুনা শুরু হয়েছে, তাহলে আপনাকে কল্যাণ এবং সম্পদ দুইটা মিক্স করে স্প্রে করতে হবে, তাহলে ইনশাল্লাহ ওই জায়গাতে পচনটা আটকে যাবে। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা যারা এই সমস্যাগুলো ফেস করতেছি তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। আর শিডিউল স্প্রে অবশ্যই মেনটেন করবেন। তবে যদি এই বৈরী আবহাওয়া দেখা দেয় তাহলে আমরা গ্রিন প্লাস এবং হচ্ছে সাথে বোরনের জিঙ্ক এইটা দেওয়া বন্ধ করব।
তো হ্যাঁ, সাথে মানে সকল ধরনের পিজিআর এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের অফ করে দিতে হবে। তো দেখেন যে আলুতে কিন্তু পচন শুরু হয়ে গেছে। সো এখানে যদি দু একটা গাছে দেখা দেয়, তার মানে কৃষকের মাঠে কিন্তু আরও ভয়ঙ্কর অবস্থা হওয়ার কথা দর্শক। সো আমার মনে হয় যে আপনারা যারা আলু চাষ করেছেন, শশা করেছেন, তরমুজ করেছেন, সকলের জন্য এই দায়িত্ব হচ্ছে সম্পদ এবং কল্যাণ ব্যবহার করেন। আশা করা যায় যে আপনাদের ফসলটা নিরাপদ থাকবে। এরপরে অনেকে কমেন্ট করেছেন, আমি যদি দেখি যে আর কে ইস, আসসালামু আলাইকুম আসসালাম ভাই, নীলফামারী থেকে বলছিলাম, আমার শশা বয়স 22 দিন, গাছ ঢলে পড়তেছে, কি ওষুধ দেওয়া যায়? দেখেন শশার গাছ ঢলে পড়ে না, নিশ্চয়ই কোনোভাবে আপনার জমিতে পানি বেশি হয়েছে, যে কারণে হয়তো গোড়া পচন লেগেছে। তো গোড়া পচন যদি লেগে থাকে তাহলে আপনি যদি খুব কম পরিমাণ লেগে থাকে তাহলে কল্যাণ দিলে যাওয়া উচিত, প্রতি লিটার পানিতে 2.5 গ্রাম করে। আর যদি না বেশি একটু মনে হয় তাহলে সম্পদ হাফ গ্রাম এবং সাথে কল্যাণ 2 গ্রাম একসাথে মিক্স করে স্প্রে করতে পারেন। সুদীপ ঘোষ ভাইয়ের ইনফিনিটো, আচ্ছা বায়ার ইনফিনিটো আর প্লাস হচ্ছে প্রোডাক্ট খুব ভালো কাজ করে। হ্যাঁ হতে পারে, তবে আমাদের যে প্রোডাক্টগুলোর নাম বলেছি এগুলো কিন্তু প্রুফ এবং আমাদের দেখা খুব ভালো কাজ করছে। জামিলুর রহমান বলেছেন সম্পদ অ্যান্ড কল্যাণ গ্রুপের নাম বললে ভালো হতো। দেখেন গ্রুপের নাম বললে ভালো হয়, কিন্তু গ্রুপের সাথে মিলায় যে রেজাল্টটা পাওয়া যায় সেটা কিন্তু ভুল ধারণা। সো আপনারা যারা দূর থেকে দেখছেন তাদের জন্য সহজ হচ্ছে কি যে এগ্রোয়ানের হেল্পলাইন নাম্বার আছে 096786622828, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু খুব সহজে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন এই ওষুধগুলো। এবং পাশাপাশি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা জেনে নিতে পারেন যে আমাদের সারা বাংলাদেশে যেহেতু এখন ডিলার রয়েছে তাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো একটু কষ্ট করে এই কাজটা করলে আমার মনে হয় যে রেজাল্টটা ভালো পাবেন। তো এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমি যদি গ্রুপের নাম বলি হয়তো যে প্রোডাক্টটা আপনি ইউজ করতেছেন সেই গ্রুপের কাজটা দেখা যাচ্ছে যে ওইটা হচ্ছে না। যেমন আমাদের কল্যাণের মধ্যে আছে কার্বন ডাইজিন প্লাস হচ্ছে ম্যানকোজেব, এবং সম্পদের মধ্যে কি আছে আমাদের পাইরোকোলোস্ট্রোবিন প্লাস হচ্ছে ডায়ামথোমাফ। তো এই যে এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু মানে মিলায় নিলেই যে রেজাল্ট ভালো আসবে এরকম কিন্তু হয় না। আরেকটা তথ্য দিই, দেখেন অনেকের কিন্তু হচ্ছে এরকমভাবে শশার গাছ, তারপরে হচ্ছে টমেটোর গাছ এরকম কুকরির মতো মনে হচ্ছে। তো যাদের এরকম কুকরির মতো মনে হচ্ছে এই মুহূর্তে আপনারা হচ্ছে প্রথম ডোজটা দিতে পারেন নিয়ামত, নিয়ামতের সাথে আপনি কল্যাণটা ব্যবহার করতে পারেন। জাস্ট এরকম কুকরি যদি মনে হয়, এরকম কুকরি সেটা আলুতেও কিন্তু হতে পারে, তাহলে নিয়ামত দিতে পারেন। নিয়ামত হচ্ছে 1 গ্রাম ওষুধ 4 লিটার পানির মধ্যে দিয়ে স্প্রে করতে পারেন। এবং এটা শুধুমাত্র যে এই আলুতে দেওয়ার কথা বলছি তা না, এটা সকল ধরনের থিপস, সাদামাছি এবং চোষক পোকার জন্য কাজ করবে। পাশাপাশি যদি মাকড় মনে হয় তাহলে কিন্তু ইয়োকা দিবেন, সাথে মিক্স করে কাজ করবে। তো এরপরে রাকিব রায়হান Agro one স্মার্ট 1200 বাম্পার ফলন, আমি নিজে চাষ করে 120টা গাছ থেকে 800 কেজি প্লাস ফলন সংগ্রহ করেছি। ধন্যবাদ ভাই। আমাদের আশা করা যায় যে আমরা যেভাবে বলি সেটার ভালো রেজাল্ট পাবেন। Sudipta Ghosh good morning India থেকে বলেছেন জি, thank you, good morning ভাইয়া। ইন্ডিয়ার আমাদের প্রচুর উদ্যোক্তা রয়েছেন যারা কিন্তু Agro ওয়ানের ভিডিও ফলো করে তারা কিন্তু চাষাবাদ করতেছেন এবং অনেক ভালো করেছেন। এবং ইতিপূর্বে আমরা দেখেছি যে Agro ওয়ানের ট্রেনিংয়েও অ্যাটেন্ড করেছেন ইন্ডিয়া থেকে এসে। সো আমাদের চাওয়া হচ্ছে শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডে যত কৃষক আছে সবাই উপকৃত হোক এবং বাংলা ভাষী যারা আমাদের শুভাকাঙ্ক্ষী এবং উদ্যোক্তা আছে তারা সবাই এই কৃষিতে আত্মনিয়োগ করুক এবং কৃষির মাধ্যমে তাদের জীবিকা নির্বাহের জন্য সঠিক পদ্ধতি, সঠিক পথটা খুঁজে পাক, এটা আমাদের চাওয়া। সো এইভাবে আমাদের যারা এই মুহূর্তে আমরা ফসল করেছি তাদের জন্য আবারও অ্যাডভাইস বলি যে যাদের কুয়াশা লেগে গেছে, এই যে তাপমাত্রা 15 ডিগ্রি নিচে নেমে গেছে এবং এরকমভাবে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, তারা কিন্তু কল্যাণ এবং সম্পদ ব্যবহার করব। পাশাপাশি যে কোনো পরামর্শের জন্য আমরা কিন্তু ফোন দিব আমাদের 0967866288 2828 এই নাম্বারে। এবং আরও আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, Agro ওয়ানের যে স্মার্ট ফার্মার ট্রেনিং প্রোগ্রাম বা স্মার্ট কৃষি কর্মশালা যেটা হয় প্রত্যেক মাসে জানেন যে কয়েকটা জায়গায় হয়, বগুড়া, মেহেরপুর, গাজীপুর। সো এখন থেকে কিন্তু বগুড়া শুধু নয় বরং হচ্ছে নাটোরে আমাদের প্রোগ্রামটার ডেট ছিল আগামী শুক্রবার, সেটা পরের শুক্রবার হয়েছে, অর্থাৎ 31 তারিখে আমাদের প্রোগ্রামের ডেট করা হয়েছে নাটোরে। সো যারা আপনারা এই বিভিন্ন চাষাবাদ করতে চান, কমার্শিয়াল ফার্মিংয়ে যেতে চান, তারা কিন্তু ভালোভাবে না জেনে আপনাদের যাওয়া উচিত না। সো সেই ক্ষেত্রে একটা করে কর্মশালায় অ্যাটেন্ড করেন, প্রাথমিক নলেজগুলো নেন, এরপরে গাইডলাইন পাবেন, হ্যাঁ, যেটা আপনাকে সহযোগিতা করবে, আপনার টিকে থাকতে সহযোগিতা করবে। আসলে কৃষি এত সহজ না যে আপনি নামলেন আর বিশ্ব জয় করলেন। সো এখানে অভিজ্ঞতার ব্যাপার আছে। আমার মনে হয় যে যেহেতু সম্ভাবনা আছে সেখানে নামতে সমস্যা কি, তবে জেনে বুঝে নামা উচিত। সো অনেকেই কমেন্ট করেছেন, মেহেদী হাসান 23 দিন বয়সে শশার গাছে এই কুয়াশায় কি স্প্রে করব? 2 দিন আগে মাসার আর ইয়োকা দিয়েছি, ম্যানসার আর ইয়োকা দিয়েছেন। দেখেন আপনাদের যারা লাইভে পরে যুক্ত হয়েছেন তারা হয়তো জানেন না, তবে আপনাদের স্বার্থে বলে দিই, এই মুহূর্তে যে কুয়াশা তাতে সম্পদ হাফ গ্রাম প্রতি লিটার পানিতে এবং কল্যাণ 2 গ্রাম প্রতি লিটার পানিতে একই সাথে মিক্সার করবেন, করে স্প্রে করে দেবেন। সো এইটা খুবই জরুরি এবং যদি পছন্দ লেগেও যায় কিছু তাও আটকে দেবে। সো আমার মনে হয় সবাই নিজের ফসলের যত্ন নিই এবং নিজের শুধুমাত্র উপকৃত হবে তা না, বরং পুরো দেশের মানুষের জন্য আমরা কাজ করি। ঠিক আছে রায়হান ভাই, আপনার সাথে দেখা করার সুযোগ করার খুব ইচ্ছা ভাই। তো আপনারা যে কোনো কর্মশালা অ্যাটেন্ড করলে আমি প্রত্যেকটা কর্মশালায় থাকি, সো আমার মনে হয় দেখা করা যাবে। এছাড়া আমাদের আমাদের বিভিন্ন জায়গায় অফিস আছে, আপনি আমাদের কল সেন্টারে ফোন দিয়ে শুনে নেবেন যে আমি কোথায় আছি, সেই অনুযায়ী আপনারা দেখা করতেই পারেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় যে যারা আপনারা এগ্রোয়ানের সাথে আছেন, এগ্রোয়ানকে পছন্দ করেন এবং কৃষিকে ভালোবাসেন, তাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে এই ভিডিও রিচটা না বাড়ানো পর্যন্ত মানুষের কল্যাণ সম্ভব না। কারণ এই মুহূর্তে অনেক কৃষক লুজার হবে, অনেক কৃষক বুঝবে না, উল্টাপাল্টা স্প্রে করবে এবং লস করবে। তো আপনাদের malching পেপারে যে আলু চাষের যে পদ্ধতি আমরা কথা বলেছিলাম, সেটা কিন্তু এইটা হচ্ছে মাটিতে চাষ করা আলু, এইটা হচ্ছে malching য়ে চাষ করা আলু। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ডিফারেন্স। সো এইটার রেজাল্ট হয়তো আমরা আগামী সপ্তাহে ফাইনাল উঠাবো, তাই না?
জি স্যার।
কতদিন বয়স হচ্ছে আজকে আলুর?
আজকে স্যার 58 দিন।
58 দিন হচ্ছে, আমরা 65 দিনে উঠে ফেলবো, তাই তো?
ইনশাল্লাহ 65।
ওকে, আমরা এখানে দুই ধরনের জাত লাগিয়েছি, একটা পাকড়ি আলু, লাল পাকড়ি, আর একটা হচ্ছে ডায়মন্ড, তাই তো? তো এই অবস্থা সর্বোপরি আমাদের যারা আমরা রয়েছি এগ্রোয়ানের সাথে রয়েছি অথবা নতুন উদ্যোক্তা কৃষি কম বুঝি, তারা প্রতিনিয়ত কানেক্টেড থাকি। ভুল করার আগে আমরা খুব ভালোভাবে শিখে নিই। আর আরেকটা বিষয় বলে রাখি, ডেট হওয়ার আগে আপনারা হচ্ছে কল সেন্টারে ফোন দিয়ে ট্রেনিংয়ের জন্য রেজিস্ট্রেশন করে রাখবেন। যে যে এলাকায় আপনাদের সুবিধা সেই এলাকাতে অ্যাটেন্ড করবেন। কারণ agro one এখন খুলনাতেও কিন্তু এগ্রোয়ানের ব্রাঞ্চ চালু হয়েছে। খুলনা লবণছড়া থানার পাশেই কিন্তু আমাদের ব্রাঞ্চ হয়েছে এবং যশোরে আমাদের ব্রাঞ্চ চালু হয়েছে, তারপর নাটোর হয়েছে, মেহেরপুরে রয়েছে, এছাড়া গাজীপুরে এবং বগুড়া। তো একাধিক জায়গায় আমাদের কিন্তু এই সার্ভিস আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হচ্ছে। সো যার যেটা প্রয়োজন এবং যার যে প্ল্যানিং দরকার, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে সরাসরি ভিজিটের মাধ্যমে কিন্তু অভিজ্ঞতা নিতে পারেন। সো এই হচ্ছে আপনাদের প্রতি চাওয়া। আর এই যে এটা হচ্ছে ব্যাংক ওয়ান মিষ্টি কুমড়া না?
জি স্যার।
চমৎকার ধরেছে দেখেন। এবং এই মিষ্টি কুমড়া সাধারণত মাটিতেও হয়, মাচাতেও হয়, হ্যাঁ। তো খুবই চমৎকার এবং এখানে অল্প কয়েকটা গাছ রয়েছে, তো খুবই সুন্দর ফলন। এই মুহূর্তে যারা আলু লাগিয়েছেন তারা কিন্তু চাইলে এই মিষ্টি কুমড়া করতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য একটা প্ল্যানিং দিয়েছিলাম যে আমরা যদি চাই যে গরম গরম শুরু হওয়ার আগে আমরা করলা, তরমুজ এই ফসলগুলো চাষ করতে পারি, সাথে ঝিঙ্গা হতে পারে। আর আরেকটা প্ল্যানিং দেওয়া যেতে পারে যে আমরা চাইলে করলা এবং শসা একসাথেই করতে পারি একই টাইমে। কেমন করে? যে আগে আমরা হচ্ছে হয়তো সাবিরা প্লাস বা সাবিরা গোল্ড শসা লাগিয়ে দিলাম, ঠিক 15 দিন পরে আমরা ট্রের মধ্যে করলার বীজ আমরা দিয়ে দিতে পারি। সো করলার বীজ জার্মিনেশন হয়ে চারা হতে আরও 15 দিন লাগবে। সো গাছের যখন শশার বয়স দেখা যাবে যে 1 মাস বা 40 দিন হবে, তার মধ্যে কিন্তু আমরা করলার চারা দিয়ে দিতে পারি। ঠিক একই টাইমে আমি শশাও পাইলাম, করলাও পাইলাম, এই পদ্ধতিতে কিন্তু চাষাবাদ করা যেতে পারে। সো এই ক্ষেত্রে আপনারা এগ্রোয়ানের কল সেন্টারে ফোন দিবেন এবং ভালো করে জেনে বুঝে তারপরে চাষাবাদ করবেন। সো করলার ক্ষেত্রে কিন্তু এখানে এক এক এলাকায় এক এক ধরনের জাত চলে, যেমন ছক্কা, লিডার, ছক্কা সুপার বস, বিভিন্ন ধরনের জাত আছে, বীর। তো করলার এলাকা কেন্দ্রিক সাইজের উপর ডিপেন্ড করে বাজার নির্ভর করে। সো আপনাদের বাজার অ্যানালাইসিস থেকে শুরু করে সব কিছু ভালোভাবে জেনে তারপরে আপনাদের কাজবাজ করতে হবে। এই জায়গাতে কিছু আমাদের সবজি সংগ্রহ করা হচ্ছে। এই জায়গাতে মরিচ, এটা হচ্ছে টাইগার ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামের সাইজ 300 গ্রামের উপরে হয়েছে, তাই না? 300 গ্রামের মতো হয়েছে, 400 গ্রামের কাছাকাছি, এটা 300 উপরে।
400 গ্রাম পার হয়ে।
সো টাইগার ক্যাপসিকাম আপনারা জানেন যে এই বছর কিন্তু ক্যাপসিকামের দামটা ভালো যাচ্ছে এবং এই সময় কিন্তু ক্যাপসিকাম খুবই কম রেট থাকার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 120 টাকা কেজির উপরে ক্যাপসিকাম পাইকারি সেল হচ্ছে। তো আপনাদের একটা গোপন তথ্য দিয়ে রাখি, যেহেতু ইন্ডিয়া থেকে আমাদের প্রোডাক্টগুলো খুব অ্যাভেলেবেল আসতেছে না, তো আপনারা চাইলে লেট সিজনে ক্যাপসিকামের একটা দাম থাকে, তো পারলে আপনারা যাদের দোআঁশ মাটি আছে, আমার মনে হয় যে লোকাল মার্কেট টার্গেট করে, অর্থাৎ জেলা শহরগুলো টার্গেট করে কিন্তু 10 শতক বা আধা বিঘা বা 1 বিঘা করে কিছু যারা একটু মাথা খাটাইতে পারেন, এই রিস্কটা নিতে পারেন। এবং দেখা যায় যে লাস্টের দিকে 400-500 টাকা কেজি পর্যন্ত ক্যাপসিকাম থাকে। সো ওপেন ফিল্ডেই করা যাবে কিন্তু এই ক্যাপসিকাম। তো আপনারা যারা চান তারা কিন্তু দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি, এবং সবচেয়ে ভালো হয় ঢাকা, মানিকগঞ্জ, সাভার, এরপরে হচ্ছে সিরাজগঞ্জ, খুলনা, চিটাগং, এই সাইডে মানুষগুলো কিন্তু এই ক্যাপসিকাম চাষ করার একটা রিস্ক নিতে পারে এবং লেট সিজনে এই ক্যাপসিকাম চাষ করে ভালো একটা প্রফিট করা সম্ভব। তো ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার এই লাইভটি দেখেছেন এবং আমাদের সাথে ছিলেন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি এই মুহূর্তে এই লাইভটি। Thank you. সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।